হোমমেড কেক খেতে চাও? হোমমেড টেস্টি ফুডস খেতে চাও? টেস্টি টেস্টি হোমমেড চকলেট খেতে চাও? হোমমেড কুকিজ খেতে চাও বা টেস্টি টেস্টি স্ন্যাক্স? তাহলে অর্ডার করুন পঞ্চব্যঞ্জনে পাঁচফোড়ন। কন্ট্যাক্ট করুন 7439687880 অথবা 9674414584 এই নাম্বারে।
ভালো আছি।
এখন সব জায়গায় একটাই কথা, Raj Saloon তোমাদের। তো তোমাদের সেলুনের নাম কবে দিয়েছে, কবে ওপেনিং হয়েছিল একটু বলবে?
অ্যাকচুয়ালি এটা 2.5 ইয়ার হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি এটা আমি রিসেন্ট হ্যান্ড ওভার নিয়েছি স্যালনটা। তো এটা রানিং স্যালন ছিল। তো আমি এটা একজনের থেকে, যে ওনার ছিল, উনি অ্যাকচুয়ালি এখন এটার জন্য টাইম দিতে পারছেন না, তাই আমি এটা হ্যান্ড ওভার নিয়ে নিয়েছি। তো এখন আমি এটা পুরো টেক ওভার করছি, পুরোপুরি দেখছি।
আচ্ছা, কেমন তোমাকে দেখলাম, দাদাকেও দেখলাম, তোমাদের সবাই ভালো রিভিউ দিচ্ছিল কি? তো কবে এটা প্ল্যান করে স্টার্ট করলে?
অ্যাকচুয়ালি আমি হচ্ছে 11 ইয়ার্স ধরে আমি এই বিউটি ইন্ডাস্ট্রিতে আছি। আমি নিজেও হাবিব থেকে কোর্স করেছিলাম। অ্যান্ড ইভেন আমি ল্যাকমি, হেড টার্নার এইসবের সাথে যুক্ত একটা টাইম দিয়েছিলাম, আমি এখানে ম্যানেজার ছিলাম। তো তারপরে আমার থিঙ্কিং আসলো যে না, নিজে একটু কিছু করি। তো ইনি আমার ফিয়ন্স আছে, তো ইনি আর আমি মিলে প্ল্যান করে যে একটা ছোট্ট করে স্টার্ট আপ, তো তারপরে এটা আমরা স্টার্ট করেছি।
আচ্ছা, তো কেমন সার্ভিস, এখানে কি কি আছে, স্টার্টিং কি প্রাইস থাকছে?
এটা যেহেতু ফ্যামিলি স্যালন, তো আমরা সবটাই ভেবে এটা স্টার্ট করেছি। আমরা ইভেন না যে শুধু আমরা লাক্সারি আছে বলে যে আমরা শুধু হাই ব্র্যান্ড মানে প্রাইস রাখবো তা না। আমাদের এখানে সবটাই আছে, লো টু হাই সব রকমেরই ব্র্যান্ড আছে। তো আমরা চেষ্টা করেছি যে সবাই যেন সার্ভিস নিতে পারে, সবার মাথায় যেন এটা না থাকে যে যেরকম বড় বড় ব্র্যান্ডরা নিয়ে অনেক হাই প্রাইস থাকে। তো আমরা ভেবেছি যে না, আমরা এখন এই কনসেপ্টটা মাথার থেকে সবার কেটে দেবো যে বা বড় ব্র্যান্ড মানে প্রাইস বেশি, সেটা না। আমাদের এখানে স্টার্টিং হচ্ছে একদম 50 রুপিস থেকে স্টার্টিং, যেটা আইব্রো আছে, তারপরে শেভিং 100 রুপিস। তো আমরা লো থেকে আমরা স্টার্ট করেছি, যেটা যেন সবাই যেন সার্ভিস নিতে পারে।
প্রথম শুনলাম একটা এত বড় সেলুনে 50 রুপিস দিয়ে স্টার্ট, যেটা কাস্টমারদের জন্য সব থেকে বেস্ট। তো আমি দাদার দিকে একটু চলে যাচ্ছি। তো দাদা, তোমার কি মনে হয়, এত ভালো রেসপন্স, সবাই ভালোবাসছে, তো কি বলবে?
হ্যাঁ, কাস্টমার যেভাবে আসছে, আমার মতে বললে তো প্রাইসটা আমাদের ঠিকই আছে, কারণ কাস্টমার ঠিকঠাক আমরা পেয়েও যাচ্ছি। সানডেতে অবভিয়াসলি কাস্টমার হয়, আর বাকি দিনগুলো তো ঠিকঠাকই আছে কাস্টমার।
তো তোমাদের আপকামিং প্ল্যান্স কি থাকছে? সামনে তো পুজো।
তো পুজোর জন্য আমাদের অনেক অফার্স বগেরা আছে। তো আমরা চাইবো যে সবাই যেন এই অফারগুলো গ্র্যাব করুক, সবাই এসে যেন সার্ভিস নিক। আর আমরা করেছি quality service with low price. তো আমাদের যেরকম স্ট্রেটনিং যেই প্রাইসগুলো আছে, স্ট্রেটনিং, কেরাটিন, বোটক্স, ন্যানোপ্লাস্টি, এরকম টাইপের ট্রিটমেন্ট আমাদের হচ্ছে। তো আমরা একদম স্টার্টিং 2999 থেকে আমাদের স্টার্টিং আছে। এরপরও যদি কেউ কারোর যদি প্রাইস নিয়ে কোনো যদি মানে ভাবে যে না, আমার জন্য অনেক হাই হয়েছে, সেটার জন্য আমরা কনসেপ্ট রেখে তাদের জন্য যে বেস্ট প্রাইসটা করা যায় সেটাই আমরা করে দেবো। তো এইটা না যে আমাদের 2999 থেকে স্টার্ট আছে বলে ওটাতেই করতে হবে, ক্লায়েন্ট নিজের মানে পুজোতে না সেজে চলে যাবে, আমরা সেটা ভাবিনি। এরপরেও যদি ক্লায়েন্ট ডিসকাউন্ট চায়, তারপরও ডিসকাউন্ট দেওয়া হবে।
ও, যদি তোমাদের একটু নাম।
আমার নাম Susmita Mallick.
Niladri De.
Thank you.
Thank you.
Hi Indranil, অনেকদিন পর। I think last year আমরা দেখা করেছিলাম, 2 বছর আগে, ওই কাইন্ড অফ।
তো কেমন আছো?
এই আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
বিন্দাস। তো দেখছি এখানে আমি ফার্স্ট অফ অল দেখলাম Raj Saloon প্লাস তোমাকে, তো কি রিলেশন তোমার রাজ সেলুনের সাথে একটু বলো first।
হুম। First of all, আমি অন্য প্রফেশনে আছি, টিসিএসে আছি, দেন মডেলিং। তারপর ভাবলাম যে আরও একটু করে এক্সপ্লোর করা যাক লাইফ। তো তো এটা আমার একটা ফ্যামিলি সেলন। আমি আমার ফ্যামিলিটার সাথে টাই আপ করে, আমার দিদি আর দাদার সাথে, তো এটা স্যালন খোলা হয়েছে। তো আমি আশা করবো যে আপনারা সবাই এখানে আসুন, সার্ভিস নিন, আপনাদের খুব ভালো লাগবে।
আচ্ছা, তো কেমন একটা জিনিস দেখলাম, কাস্টমার হোক যারা এখানে কাজ করছে সবাই বলছে এখানে কাজ করা, এখানে সার্ভিস নেওয়া মানে নিজের বাড়ির মতো। তো এটা নিয়ে কি বলবে?
অবভিয়াসলি এটা একটা ইউনিসেক্স সেলন, তো এখানে সব রকমের আমরা সার্ভিস প্রোভাইড করি আর আপনাদের খুব ভালো লাগবে। আর অবভিয়াসলি কাস্টমার্সরা যখন বলছে যে ওদের খুব ভালো ফিল হয়েছে, it means যে ওদের সার্ভিসও খুব ভালো হয়েছে উইথ পকেট ফ্রেন্ডলি প্রাইস। তো এটাই ব্যাপার, এনভায়রনমেন্ট তাদের খুব ভালো লেগেছে। তো আমি চাইবো যে সবাই আসুন, আপনারাও নতুন কিছু এক্সপ্লোর করুন, সার্ভিস নিন, দেন আপনারা বলুন যে আপনাদের কীরকম লেগেছে।
আচ্ছা, তাহলে তোমার দাদা দিদিকে নিয়ে কি বলবে? এত দেখলাম যে খুব সবাইকে হেল্প করা, সাপোর্ট করা, এটা নিয়ে কি বলবে?
বিং আ ফ্যামিলি, সবাই সবাইকে হেল্প করছে, সবাই সবার থেকে নতুন কিছু শিখতে পারছে, অনেক নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার হচ্ছে, মেমোরিজ তৈরি হচ্ছে। I think it's being nice to work with your family. Yeah.
R as a model তুমি অনেক কাজ করছো, তো অ্যাজ এ মডেল মানে যারা নিউ মডেল ওদেরকে এখানে আসতে বলবে?
ইয়েস. Obviously, I'll suggest কি ইচ অ্যান্ড এভরি মডেলস যারা কাজ করছে, they should come and take the service, and ওরা একটা খুব ভালো গ্রুমিং হবে and they can learn a lot of things. R I think গ্রুমিংটা খুব ইম্পর্টেন্ট যারা আপকামিং মডেলস আসছে, তো তাদের জন্য। তো I think, yeah, they must come and take the service, then they can realize কি what's the magic is there in Raj Salon. Yes.
ভালো
আপনি ভালো আছেন?
একদম। তোমার নাম?
পিঙ্কি খান।
তো দিদি, তোমার কি সার্ভিস এখানে দিচ্ছ স্পেশালি?
হাইড্রা ফেশিয়াল হচ্ছে।
আচ্ছা, তো কেমন এখানে সার্ভিসিং যদি বলি, তো কেমন সার্ভিসিং সবাই?
সার্ভিস বলতে গেলে সার্ভিস তো আমরাই দিই। তো আমাদের যেটা বেসিক্যালি লাগে প্রোডাক্ট, ভালো মেশিনপত্র সবই এখানে অ্যাভেলেবেল আছে। কোনো মেশিনের আমাদের কোনো প্রবলেম নেই, প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল থাকে। যে যখন প্রোডাক্ট যে সার্ভিস নিতে চাইবে পেয়ে যাবে।
তো এখানে প্যাকেজ কত থেকে স্টার্টিং মানে?
প্যাকেজ বলতে গেলে আমাদের 700 থেকে প্যাকেজ শুরু, যার মধ্যে আপনি কাটিং পাবেন, শেভিং পাবেন, নর্মাল ক্লিন আপও পেয়ে যাবেন।
ওকে।
আর যদি 1500 পে করেন, তার মধ্যে একটা ক্লিন আপ আছে, রিটার্ন আছে, কাটিং, শেভিং যে কোনো একটা।
Okay, thank you.
ভালো আছে।
কেমন লাগলো এখানে সার্ভিস?
খুব ভালো।
প্রশান্তি, কেমন আছো?
ভালো।
তোমার নাম?
সৃজা ঘোষাল।
বলছি, আজকে তো এখানে রাজ সেলুনে এসেছো, তো কেমন লাগছে?
ভালো লাগছে। আমি অনেক মানে ইয়ে দেখেছি, মানে ইনস্টাতে রিভিউ দেখেছি, তো এটার জন্য এখানে আমি এসেছি।
প্রশান্তি, কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম?
পৌষালী সরকার।
দি, আজকে কি করাচ্ছ এখানে?
এখানে স্পা করাতে এসেছি।
আচ্ছা, তো কেমন কেমন সার্ভিস দিচ্ছে?
ভালো, এখনো অবধি ভালো লেগেছে, আশা করি ভালো লাগবে।
তুমি কেমন আছো?
ভালো।
তো আজকে তোমার কাছে এক কাস্টমার আছে, কি সার্ভিস দিচ্ছ?
অ্যাকচুয়ালি ওনার হেয়ারটা খুব ড্রাই, স্পা ট্রিটমেন্ট করাচ্ছি, প্লাস আমি ড্যান্ড্রফ ট্রিটমেন্টটাও করাচ্ছি।
আচ্ছা, তো কত বছর থেকে এখানে কাজ করছো?
2 বছর।
তোমার নাম আর কোথা থেকে আসছো?
আমার নাম মৌমিতা মণ্ডল, আমি বিরাটি থেকে আসছি।
তো দিদি, দেখলাম তোমার এখানে অনেক
হ্যাঁ,
তো কি কি সার্ভিস দিচ্ছ?
আমি নেলে আছি আর আপনার পেডিকিওর আর ম্যানিকিওর স্পেশালিস্ট আছি।
আচ্ছা, তো কত বছর থেকে?
আমি এখানে আছি 1.5 বছর।
কেমন সার্ভিস, মানে কাস্টমার কেমন রিভিউ দেয়?
ভালো, খুবই ভালো দিয়ে গেছে, আমার কাজের এগিয়ে দিয়ে গেছে, রিভিউ দিয়েছে, খুব ভালো।
আচ্ছা, যতজন এখানে কাস্টমার একটাই কথা বলছে, রাজ সেলুন মানে বেস্ট সেলুন।
হ্যাঁ,
তো এটা দেখে তোমার কি মনে হয়?
দেখুন এখন ক্লায়েন্ট যেরকম বলছে, ক্লায়েন্ট যখন বলছে যে বেস্ট, তাহলে বেস্টই আছে। অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করি আমাদের 100%টা দেওয়ার।
Thank you. তো ফার্স্ট কেমন আছো?
ভালো আছি।
তো কেমন লাগলো আজকে, কি সার্ভিস ছিল, কি সার্ভিস আজকে পাওয়া যায়?
ভালো লাগলো। আজকে চুলে কাটিং করেছি, আইব্রো করলাম, ভালো লাগলো।
কেমন লাগলো? কত বছর থেকে করাচ্ছ?
2 বছর ধরেই করাচ্ছি।
মানে কাউকে রেফার করবে?
হ্যাঁ, ওবার তো করবো অবশ্যই।
আচ্ছা, তো কি বলবে এখানে আসতে?
বলবো এখানে ভালো কাজ হচ্ছে, আসতে বলবো এবার।
বল। দিদি, তোমার নাম আরেকবার বলো।
সজিতা নায়ক।
Thank you. তো তারা আমি দেখতে পাচ্ছি হেয়ার কাটিং করার জন্য স্টার্ট আছে। তো ফার্স্ট অফ অল তোমার নাম?
রাজু।
তো দাদা, কতদিন থেকে এখানে করাচ্ছে?
1 ইয়ার।
কেমন লাগছে আগে কাজ করে?
খুব ভালো, খুব ভালো, ওনারশিপ খুব ভালো।
তো কি কি স্যার, তুমি কি করো এখানে? কি কি?
আমি hair cutting specialist.
Wow, তো কেমন কাস্টমাররা কেমন সার্ভিস দেয়?
কাস্টমার খুব ভালো রিভিউ, ভালো রিভিউ দিচ্ছে।
Thank you দাদা।
Okay sir.
তো সব কেমন আছে?
ভালো আছি।
আজকে হেয়ার কাটিং করাতে এসেছো?
হ্যাঁ।
তো কেমন, কত বছর থেকে এখানে করাচ্ছে?
1 ইয়ার্স হয়ে গেল।
আচ্ছা, তো এই ওয়ান ইয়ার্স এর মধ্যে কেমন তোমার কি মনে হয় সার্ভিস কেমন হচ্ছে?
সার্ভিস খুব ভালো, ওই জন্যই তো এখানে আসা।
আচ্ছা, তাহলে বন্ধুদেরকে রেফার করো এখানে?
হ্যাঁ, করি, আরও করব।
তোমার এখানে সব থেকে বেস্ট কি লাগে?
কাটিংটা খুব ভালোভাবে করে, যত্ন দিয়ে।
Thank you.
Okay, welcome.
তো পাশাপাশি কেমন আছো?
খুব ভালো আছি।
তোমার নাম?
আমার নাম সঙ্গীতা।
তো কেমন কত মাস থেকে এখানে কাজ করছো?
অ্যাকচুয়ালি আমি এখানে 6 মান্থের কোর্সে ফার্স্টে ঢুকেছিলাম, কোর্স করেছি আর এখন 1 মান্থের ট্রেনিংয়ে আছি।
তো কেমন এখানে ট্রেনিং কেমন?
খুব ভালো, এখানকার স্টাফরা খুব ভালো। ইনফ্যাক্ট এখানকার যে ওনার আছে আমাদের স্যার ম্যাম, সে খুব ভালো, আমাকে প্রচণ্ড হাত ধরে ধরে একদম পারফেকশন ভাবে কাজ শিখিয়েছে। আমি খুব স্যাটিসফাইড কাজ শিখে।
তো স্পেশালি কে ট্রেনিং দেয় বেশি, দিদি আর দাদা?
ম্যাম বেশি আমাকে শেখায়, তাছাড়া এখানকার স্টাফরা তো ফ্রেন্ডস হয়ে গেছে, খুব ভালোভাবে আমাকে হেল্প করে, প্রত্যেকটা আমার ছোটোখাটো ভুলও তারা শুধরে দেয়, তো আমি খুব স্যাটিসফাইড।
ওকে, যদি কেউ বলে পাঁচে কত দেবে?
পাঁচে অবভিয়াসলি আমি পাঁচই দেবো।
Thank you.
Welcome.